দেখো, এই মুহূর্তে জানাবো যেটা, সেটা হচ্ছে Anubrata Mondal তিনি কিন্তু এসে পৌঁছেছেন, পুলিশি জেরার মুখোমুখি হয়েছেন Anubrata Mondal. আমরা একেবারে এসডিপি অফিসের সামনে রয়েছি। কিছুক্ষণ আগে এসডিপি অফিসে এসে পৌঁছেছেন Anubrata Mondal, অবশেষে তিনি এসে পৌঁছেছেন। বারবার করে যে বিষয়টা, তারা রয়েছেন, পুলিশের অন্যান্য আধিকারিকরা রয়েছেন এবং গেট এই মুহূর্তে তিনি একেবারে এসডিপিওর যে দপ্তর রয়েছে, যে আজকে কিছুক্ষণ আগে Anubrata Mondal যাকে তলব করা হয়েছিল, Anubrata Mondal কিন্তু বারবার Anubrata Mondal অবশ্যই শান্তিনিকেতনের এসডিপি দপ্তর সেখানে এসে পৌঁছেছেন।
সব জং ধরে গেছে গো। হুম হুম কনফার্ম। এদের ইয়ে দেখে। কই কই? হ্যাঁ, আমি এই হট করে খবরটা এসে বেরিয়ে এলাম। এবার জানা বলাতে যায় না, এখানে কিন্তু তৎপরতা বেড়ে গেছে।
কাকে বল?
হুম, গেছে গেছে দুজন, দুজন গেছে।
হাজিরা দিতে বোলপুর মহকুমা প্রশাসনের দপ্তরে এলেন Anubrata Mondal.
এইখানেই আসবে, এই দিকটা ঢুক, এই গেটেই ঢুক।
শুধু একটা কাজ করো, এখানে আর কেউ গন্ডগোল করবে না, ছবিটা কাউকে ফোন করার দরকার নেই, চেপে গেছে।
কেউ যেন গন্ডগোল করবি না। আমি তো এই তো কই ইন্দ্রজিৎ রায়কে বলে এলাম আমি।
এই জন্য বললাম তাড়াতাড়ি দেখে।
দেখ এক
দেখো, এই মুহূর্তে জানাবো যেটা, সেটা হচ্ছে Anubrata Mondal তিনি কিন্তু এসে পৌঁছেছেন, পুলিশি জেরার মুখোমুখি হয়েছেন Anubrata Mondal. আমরা একেবারে এসডিপি অফিসের সামনে রয়েছি। কিছুক্ষণ আগে এসডিপি অফিসে এসে পৌঁছেছেন Anubrata Mondal, অবশেষে তিনি এসে পৌঁছেছেন। বারবার করে যে বিষয়টা, তারা রয়েছেন, পুলিশের অন্যান্য আধিকারিকরা রয়েছেন এবং গেট এই মুহূর্তে তিনি একেবারে এসডিপিওর যে দপ্তর রয়েছে, যে আজকে কিছুক্ষণ আগে Anubrata Mondal যাকে তলব করা হয়েছিল, Anubrata Mondal কিন্তু বারবার Anubrata Mondal অবশেষে শান্তিনিকেতনের এসডিপি দপ্তর সেখানে এসে পৌঁছেছেন।
সব জং ধরে গেছে গো। হুম হুম কনফার্ম। এদের ইয়ে দেখে
এখানে কিছু করে নাই তো মানে
কই কই হ্যাঁ, আমি এই হট করে খবর পেয়েছি বেরিয়ে এলাম। এবার জানা বলাতে যায় না, এখানে কিন্তু তৎপরতা বেড়ে গেছে।
হুম, গেছে গেছে দুজন, দুজন গেছে।
হাজিরা দিতে বোলপুর মহকুমা প্রশাসনের দপ্তরে এলেন Anubrata Mondal.
এইখানেই আসবে, এই দিকটা ঢুক, এই গেটেই ঢুক।
শুধু একটা কাজ করো, এখানে একটু গন্ডগোল করো না, ছবিটা রাখো, কাউকে ফোন করার দরকার নেই, চেপে যাচ্ছে।
কেউ যেন গন্ডগোল করবি না। আমি তো রই তো কই ইন্দ্রজিৎ রায়কে বলে এলাম।
এই জন্য বললাম ছবিটা তাড়াতাড়ি যেতে।
দেখ এক মিনিট বন্ধ কর।
দেখো, এই মুহূর্তে জানাবো যেটা, সেটা হচ্ছে Anubrata Mondal তিনি কিন্তু এসে পৌঁছেছেন, পুলিশি জেরার মুখোমুখি হয়েছেন Anubrata Mondal. আমরা একেবারে এসডিপি অফিসের সামনে রয়েছি। কিছুক্ষণ আগে এসডিপি অফিসে এসে পৌঁছেছেন Anubrata Mondal, অবশেষে তিনি এসে পৌঁছেছেন। বারবার করে যে বিষয়টা, তারা রয়েছেন, পুলিশের অন্যান্য আধিকারিকরা রয়েছেন এবং গেট এই মুহূর্তে তিনি একেবারে এসডিপিওর যে দপ্তর রয়েছে, যে আজকে কিছুক্ষণ আগে Anubrata Mondal যাকে তলব করা হয়েছিল, Anubrata Mondal কিন্তু বারবার Anubrata Mondal অবশ্যই শান্তিনিকেতনের এসডিপি দপ্তর সেখানে এসে পৌঁছেছেন।
সব জং ধরে গেছে গো।
এদিকে আরো আরো এসো।
হুম হুম কনফার্ম। এদের ইয়ে দেখে।
এখানে কিছু করে নাই তো মানে।
কই কই?